হ্যালো, Meesho থেকে কিছুদিন আগে আমি অনেকগুলো জিনিস বুক করেছিলাম, তো তার মধ্যে তিনটে আজকে আমার কাছে ডেলিভারি হয়েছে। তো সেটাই আজকে আমি Unboxing করব। প্রথমে এটা Unboxing করছি। Meesho র কোয়ালিটি price অনুযায়ী আমার কাছে খুবই ভালো লাগে, কিন্তু প্রবলেম একটাই, Meesho তে অনেকটাই টাইম লাগিয়ে দেয় ডেলিভারি হতে। এটা একটা নাইট স্যুট, উইন্টারের জন্য স্পেশালি। এর সঙ্গে প্যান্ট আর একটা হুডি আছে। একবার পরে দেখি জিনিসটা কেমন। এটা ঠিক এইরকম। সাইজও ঠিক আছে আমার। এতে কিন্তু পকেট নেই, এই সামনেই হুডিতে পকেট আছে। এবার আর একটা Unboxing করব। Meesho র কোয়ালিটি তো আমার খুবই ভালো লাগে, তোমাদের কেমন লাগে আমাকে একটু জানিও। এটাও শীতেরই জন্য। এটার প্রাইস কত বলতে পারবে তোমরা? আমার কিন্তু এম সাইজ লাগে, আমি এল সাইজ বুক করেছি। এটা কিন্তু খুব ভালো সফট, একদম ভেতরে গরম হবে ভালো কিন্তু। দেখি একবার ট্রাই করা যাক। মোটা আছে, অনেকটাই কমফোর্টেবল, খুব সুন্দর, গায়ে আরাম লাগছে। এবার লাস্টে Unboxing করা যাক। এটাও ঠিক আগেরটারই মতো। উইন্টারের জন্য। স্নোম্যান তৈরি করা আছে।
এটাও অনেক সুন্দর, কম প্রাইসের মধ্যে খুবই ভালো জিনিস এগুলো শীতকালের জন্য। এই তিনটে জিনিস কেমন হয়েছে আমাকে জানিও। টাটা।